Hi friends, good morning. চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। অনেক সময় হয় না, আজকে ভালো লাগছে না, তো একদম মন ভালো নেই, কিছু কাজ করতে ইচ্ছে করছে না, কিছু করতে ইচ্ছে করছে না, মনের মধ্যে একটা অস্বস্তি, ভালো লাগছে না, কিংবা মনে হয় যে সারা জীবনে কি করলাম, জীবনটাই বুঝি ব্যর্থ। ঠিক এই যে চিন্তা, এই চিন্তা আমাদের মন এবং মস্তিষ্কের ওপরে কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলে যাচ্ছে। মন খারাপ হচ্ছে, মন ক্লান্ত হচ্ছে, মস্তিষ্ক হচ্ছে দুর্বল। চারিধারের পরিবেশ মস্তিষ্ককে খারাপ করার জন্য যথেষ্ট। সেই সঙ্গে আমার নিজের চিন্তাধারাও কিন্তু মস্তিষ্কটাকে অনেক বেশি দুর্বল করে দিচ্ছে। মস্তিষ্ককে অ্যাক্টিভেট রাখতে গেলে মনকে সবসময় ভালো রাখতে হবে। আজকে যে দিনটা ইউনিভার্স দিয়েছে, ঈশ্বর প্রদত্ত যে দিনটা আজকে পেয়েছি, সে দিনটা কিন্তু খুব সুন্দর। এই দিনটাকে আমি সুন্দর করে কাটাবো। এই যে জীবনটা আজকে আমি পেয়েছি, এই জীবনটা কিন্তু খুব সুন্দর। এই জীবনটাকে কিন্তু খুব সুন্দরভাবে কাটানো যায়। হ্যাঁ, এই চিন্তাগুলো যদি আমি আমার নিজের মধ্যে নিয়ে আসি, তাহলে দেখবেন অনেক অনেক বেশি আপনার ব্রেনটা অ্যাক্টিভেট হবে। আর ব্রেনটা অ্যাক্টিভেট হলে সেই সঙ্গে আমাদের কিন্তু ব্রেনের সমস্যা এবং হার্টের সমস্যা অনেক কম হবে। কেননা আমাদের যত বয়স বাড়ে, যত দিন এগোয়, তত হার্ট, মস্তিষ্ক এগুলো দুর্বল হতে থাকে। আমাদের ভুলে যাওয়ার প্রবণতা আসে, হার্টে বিভিন্ন ধরনের পদার্থ জমে, হার্টের প্রবলেম হয়। তাই মনটাকে সবসময় খুশি রাখুন, আনন্দে রাখুন। আসুন নিজের মতো করে বাঁচুন, নিজের যেভাবে বাঁচতে ইচ্ছে করছে সেইভাবে বাঁচুন। মনটাকে অহেতুক মন খারাপ করে তাকে টক্সিন যোগাবেন না এবং মস্তিষ্ককেও অ্যাক্টিভেট রাখতে সব সময় সুচিন্তা, সুভাবনা এবং আনন্দে বাঁচুন। আজ চলি, টাটা।